আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো একজন দরবেশের সাথে এক সুন্দরী মেয়ের বিয়ে হওয়ার একটি বিস্ময়কর ঘটনা। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে এক শহরে একজন অমুসলিম বাদশা বাস করত। তার একটি কন্যা ছিল, যে কন্যা ছিল খুবই রূপবতী এবং বাদশাহ সবসময় চাইত তার মেয়েকে সবথেকে ধনী কোনো যুবক বিবাহ করুক এবং তার মেয়ের সৌন্দর্যের অনেকেই পাগল ছিল। কিন্তু মেয়েটির মন খুবই ভালো ছিল এবং সে কখনোই চাইত না কোনোদিন ধনী কাউকে বিবাহ করতে। একদিন বাদশার মেয়ে কোনো এক স্থানে যাচ্ছিল। পথিমধ্যে বাদশার মেয়ে চোখ পড়ল একজন মুসলমান দরবেশের ওপর। সে মুসলমান দরবেশকে দেখে বেশ মুগ্ধ হয়ে গেল এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। একজন ধনী ঘরের বাদশার মেয়ে হওয়া সত্ত্বেও তার মনে মনে এতটাই আশা জেগেছিল যে সে চেয়েছিল ওই ফকির গরিব দরবেশকে সে বিবাহ করতে। বাদশার মেয়ে প্রতিদিনই দরবেশকে দেখত। একদিন সে তার মনের কথা ওই দরবেশকে বলে। সে বলে যে, আমি আপনাকে খুবই ভালোবাসি এবং আমি আপনাকে বিয়ে করতে চাই। তখন দরবেশ বলে যে, এটা কোনোভাবে সম্ভব না। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আপনি আমার দিকে দৃষ্টি দিচ্ছেন এবং আমারও মনে হচ্ছে যে আপনি আমার প্রতি মুগ্ধ হয়ে গেছেন এবং আপনি আমাকে বিবাহ করতে চান। আমি সবই বুঝলাম, কিন্তু এটা কখনোই সম্ভব না, কারণ আপনি একজন বাদশার মেয়ে আর আমি সামান্য একজন দরবেশ। আর তাছাড়া আপনার আর আমার মাঝহাবও এক নয়। আপনি যে ধর্মের অনুসারী, আমি সে ধর্মের অনুসারী নই। সুতরাং আমাদের বিবাহ কখনোই সম্পূর্ণ হতে পারে না। তখন বাদশার মেয়ে বলতে থাকে, আমি আপনাকে বিবাহ করব এবং আমি আপনার মাঝহাবে আসতেও প্রস্তুত। তখন বাদশার মেয়ে বলল যে, আপনার মাঝহাব কি? তখন দরবেশ বলল যে, আমার মাঝহাব হল islam এবং আমরা এক আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করি না এবং তিনি সব। এরপর দরবেশ বলল যে, বেশ, আপনি যদি islam ধর্ম গ্রহণ করেন তাহলে আমি আপনাকে বিবাহ করতে প্রস্তুত। তখন ওই মেয়েটি islam ধর্ম গ্রহণ করল এবং দরবেশ তাকে নামাজ, রোজা এবং আল্লাহর সকল এবাদত শিখিয়ে দিল। মেয়েটিও ইসলামের সকল বিধিবিধান পালন করার পর নিজের মনের প্রশান্তি অনুভব করল এবং বলল যে, আমি আপনার পাশাপাশি আপনার ধর্ম ইসলামকে ভালোবেসে ফেলেছি, এখন তো আমি মুসলমান হয়ে গেছি, এবার আমাদের বিবাহ করতে কোনো বাধা নেই, তাহলে চলুন আমরা বিবাহ সম্পূর্ণ করে নেই। বাদশার মেয়ে যখন islam ধর্ম গ্রহণ করল তখন দরবেশ তাকে বিবাহ করার জন্য রাজি হল এবং তারা দুজনে বিবাহ করে নিল। তাদের দুজনের বিবাহ সম্পূর্ণ হওয়ার পর বাদশার মেয়ে বলল, আমাকে এবার আমার বাবার দরবারে ফিরে যেতে হবে, কেননা তাকে আমাদের বিয়ের কথা জানাতে হবে।
কিন্তু সময় সুযোগ বুঝে তাকে আমাদের বিবাহের কথা জানাতে হবে। আমি এখন আমাদের বিয়ের বিষয়টা সম্পূর্ণ লুকিয়ে রাখব। এরপর বাদশার মেয়ে তার বাবার দরবারে ফিরে যায়। সে সেখানে লুকিয়ে লুকিয়ে ইসলামের যত যাবতীয় বিধিবিধান ছিল সেগুলো পালন করা শুরু করে। সে যেই ঘরে আল্লাহর ইবাদত করত সেই ঘরেই তার এক সঙ্গী প্রবেশ করে এবং সে বুঝে যায় যে বাদশার মেয়ে islam ধর্ম কবুল করেছে, যার কারণে সে আল্লাহর ইবাদত করছে। এই কথা ওই মেয়েটি বাদশাকে জানায়। তখন বাদশাহ এই কথা শুনে কিছুতে বিশ্বাস করতে চায় না। সে কিছুতেই বিশ্বাস করতে চায় না যে তার মেয়ে islam ধর্ম গ্রহণ করেছে। বাদশাহ ওই মেয়েকে বলে যে আমি কিছুতেই বিশ্বাস করি না যে আমার মেয়ে islam ধর্ম গ্রহণ করেছে এবং আমাদের মাযহাব ছেড়েছে। তখন এই মেয়েটি বলতে থাকে, আমাদের শাহজাদির কোনো দোষ নেই, সেই ইচ্ছে করে islam ধর্ম গ্রহণ করেনি, বরং আমার সন্দেহ হচ্ছে সে কোনো এক মুসলমান দরবেশকে বিয়ে করেছে এবং সেই দরবেশই তাকে বাধ্য করেছে আমাদের মাযহাব ত্যাগ করতে এবং islam ধর্ম গ্রহণ করতে। এই কথাটি শোনার পর বাদশা বলে, বেশ, তাহলে সে দরবেশকে খুঁজে বের করো যাকে আমার মেয়ে চুপি চুপি বিয়ে করেছে এবং যারা হাত ধরে islam ধর্ম গ্রহণ করেছে। অতঃপর সেই দরবেশকে খুঁজে বের করা হলো এবং দরবেশকে বাদশার দরবারে এনে উপস্থিত করা হলো। তখন বাদশাহ দরবেশের উদ্দেশ্যে বলতে থাকে, তুমি সত্যি করে বলো, তুমি কি আমার মেয়েকে বিবাহ করেছ? তখন দরবেশ বলে যে হ্যাঁ, আমি আপনার মেয়েকে বিবাহ করেছি এবং সে আমাকে বিবাহ করার জন্য নিজের ধর্ম ত্যাগ করে islam ধর্ম গ্রহণ করেছে। এই কথা শুনে বাদশাহ খুবই রেগে যায় এবং তার মেয়েকে ডেকে পাঠায়। তখন মেয়েটিও স্বীকার করে যে islam ধর্ম গ্রহণ করেছে এবং তার কাছে islam ধর্মের সকল কিছুই ভালো লাগে। বাদশাহ এ কথা শুনে অনেক রেগে যায় এবং রেগে গিয়ে বলে যে আমি তোমাদের দুজনকে এখন হত্যা করব। আমার মেয়ে হয়ে তুমি কিভাবে আমাদের ধর্ম ছেড়ে দিলে, কিভাবে তুমি একজন মুসলমান দরবেশকে বিয়ে করলে এবং লুকিয়ে লুকিয়ে islam ধর্ম গ্রহণ করলে। ওই দিন ওই দরবেশ ব্যক্তিটি রোজাদার অবস্থায় ছিল। তখন দরবেশ ব্যক্তিকে পরীক্ষা করার জন্য বাদশা তার মেয়েকে বলল যে আমি তোমাদের বিবাহ অবশ্যই মেনে নেব, কিন্তু আমি একটি শরবতের ব্যবস্থা করেছি, যে শরবত আজ পর্যন্ত কারো খাবার সৌভাগ্য হয়নি। তোমার স্বামী যদি তোমাকে সত্যিকার অর্থেই ভালোবেসে থাকে তাহলে তাকে বলো যে সে যেন শরবত পান করতে। কিন্তু সে যদি কিছুতেই তার দরবেশ স্বামীকে সে শরবত পান করার কথা বলতে পারছিল না, কারণ সে তো জেনে গিয়েছিল যে তার স্বামী একজন রোজাদার ব্যক্তি এবং সে কি করেই বা সেই দরবেশকে শরবত পান করার কথা বলবে, কারণ তার দরবেশ স্বামী তো একজন রোজাদার ব্যক্তি।
তাই সে বলল যে, বাবা, আপনি দয়া করে আমাদের দুজনকে হত্যা করুন, কিন্তু তারপরও কিছুতেই আমি আমার স্বামীকে শরবত পান করার কথা বলতে পারবো না, কারণ সে এখন রোজা অবস্থায় আছে। আর একজন মুসলমানের কাছে রোজা হলো একটি ফরজ ইবাদত। সে তার জীবন দিয়ে দিবে, কিন্তু প্রকৃত মুসলমান কখনো রোজা ভঙ্গন করবে না। তাই আপনি আপনার তলোয়ার দিয়ে দয়া করে আমাদের দুজনকে হত্যা করুন, কিন্তু আমাকে কিছুতেই বলবেন না, যাতে করে আমার স্বামী রোজা ভাঙ্গে। বাদশা তার মেয়ের মুখে এমন কথা শুনে বেশ চমকে গেল। সে মনে মনে চিন্তা করল, আমার মেয়ে আমাদের ধর্ম ছেড়ে দিয়েছে এবং তার স্বামীকে রোজা ভাঙতেও বলছে না, কিন্তু বিনিময়ে সে নিজেকে নিজের জীবন দিয়ে দিতে চাইছে। islam ধর্মের মধ্যে এমন কি আছে যে কারণে আমার মেয়ে এতটা ধর্মপাগল হয়ে গেছে এবং সে নিজের জীবন দিয়ে দিতেও প্রস্তুত? তখন বাদশা চেয়েছিল তাদের দুজনকে হত্যা করবে। তখন বাদশা বলে যে, বেশ, তাহলে তুমি যেহেতু আমাদের ধর্ম ছেড়ে দিয়েছ, তাহলে তোমাদের দুজনকে হত্যা করা হবে। কিন্তু ওই মুহূর্তেই বাদশার মনে হলো যে আমার মেয়ে কি কারণে আমাদের ধর্ম ছেড়ে দিয়েছে এবং কি কারণেই বা সে এতটা ধর্মভীরু হয়ে গেছে, যার কারণে সে islam ধর্ম গ্রহণ করেছে। ইসলামের মধ্যে সে এমন কি বা পেয়েছে? তখন বাদশা নিজেই islam ধর্ম কবুল করল এবং সে তার মেয়ে এবং ওই দরবেশের বিবাহ মেনে নিল। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা এমনটাই শিক্ষা পাই যে islam হল এমন একটি শান্তির ধর্ম, যেখানে একজন রোজাদার ব্যক্তি কখনোই তার ইমানকে বলিদান দিয়ে শত কিছুর বিনিময় হলেও রোজা ভঙ্গ করবে না। একজন প্রকৃত মুসলমান কখনোই ইসলামের যাবতীয় বিধি বিধানগুলো অস্বীকার করবে না এবং হেলাফেলাভাবে পালন করবে না। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।